নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক যে তুলা রাশি জুলাই মাস কেমন কাটবে, কেমন কাটতে চলেছে, কি কি রয়েছে ভাগ্যে তুলা রাশি জুলাই মাসে, চলুন দেখে নেওয়া যাক। তুলা রাশির জাতক জাতিকারা বিপদ থেকে সাবধানে থাকুন, রাস্তাঘাটে একটু চলাফেরা করুন দেখে, গুরুজনদের সঙ্গে মনোমালিন্য এই সময় দূর হবে, বাড়িতে পূজা পাঠ নিয়ে একটু আলোচনা হবে, অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে, আপনার আর্থিক সমস্যা মেটাতে ধারও করতে হতে পারে, দাম্পত্য কলহের যোগ আছে, সেজন্য সতর্ক থাকুন, শান্ত থাকুন। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে একটা উন্নতির যোগ সৃষ্টি হচ্ছে, বাড়িতে অশান্তি বাড়তে পারে, সেজন্য নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা করুন। অর্থভাগ্য মোটের উপর ভালোই থাকবে। এদিকে কিন্তু বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত কিন্তু সেটা এগুতে পারে। শেষের দিকে সংসারের জন্য সুখবর আসতে পারে, সুখের সময় কাটাতে পারবেন শেষের দিকে তুলা রাশির জাতক জাতিকারা। প্রেমের ক্ষেত্রেও শুভ, ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারবেন। এদিকে অর্থভাগ্য মোটের উপর যেহেতু ভালো, যারা সম্পদ কেনাবেচা করেন তাদের কিন্তু ভালো ফল পেতে পারেন এই সময়। বন্ধুদের কাছ থেকে সাহায্যের যোগও রয়েছে। জুলাই মাসের 7 তারিখে শুক্র আপনার নবম ঘর মিথুন রাশি থেকে দশম ঘর কর্কট রাশিতে প্রবেশ করবেন। আবার 31 তারিখে একাদশ ঘর সিংহ রাশিতে প্রবেশ করবেন। মঙ্গল 12 তারিখে আপনার অষ্টম ঘর বৃষ রাশিতে তার যাত্রা শুরু করবেন। সূর্য 16 তারিখে আপনার নবম ঘর মিথুন রাশি থেকে দশম ঘর কর্কট রাশিতে প্রবেশ করবেন। বুধ এই মাসের 19 তারিখে আপনার দশম ঘর কর্কট রাশি থেকে একাদশ ঘর সিংহ রাশিতে প্রবেশ করবেন। এই গোটা মাস জুড়ে বৃহস্পতি আপনার অষ্টম ঘর বৃষ রাশিতে তার যাত্রা অব্যাহত রাখবেন। শনি মহারাজ এই গোটা মাস জুড়ে আপনার পঞ্চম ঘর এবং কুম্ভ রাশিতে তার যাত্রা অব্যাহত রাখবেন। তাই এই গোটা মাস জুড়ে রাহু আপনার ষষ্ঠ ঘর মীন রাশিতে এবং কেতু আপনার দ্বাদশ ঘর কন্যা রাশিতে তাদের যাত্রা অব্যাহত রাখবেন। এই মাসে আপনার মিশ্র ফল লাভ হবে। কর্মক্ষেত্রে কিছু ইতিবাচক পরিবর্তন আসবে, স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি থাকবে। এছাড়া এদিকে এই মাসে আপনার পেশাগত অবস্থানেরও পরিবর্তন হতে পারে। তার সাথে সাথে আপনি যদি নতুন চাকরির সন্ধান করে থাকেন বা পদোন্নতি বা উন্নতির চেষ্টা করে থাকেন, তাহলে এই মাস আপনাকে আপনার কাঙ্ক্ষিত অবস্থান অর্জনে সাহায্য করবে। এই মাসে আপনার মিশ্র ফল লাভ হবে। কর্মক্ষেত্রে কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। স্বাস্থ্যের দিকে এই মাসে আপনার মোটামুটি সময় কাটবে। প্রথম ও দ্বিতীয় ঘরে মঙ্গলের দৃষ্টির কারণে মাথা এবং মুখের সাথে সম্পর্কিত ছোটখাটো স্বাস্থ্য সমস্যাও হতে পারে। পারিবারিক দিক থেকেই মাসটি ভালো যাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে তীর্থযাত্রা বা বিনোদনে ভ্রমণে যাবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসে আপনার ব্যবসায় কিছু পরিবর্তন আসবে। আপনি এই মাসে ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন চুক্তি বা অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করতে পারেন। মোটামুটি ব্যবসা এবং আর্থিক প্রবৃদ্ধি হবে। এছাড়া ছাত্রদের জন্য সময় ভালোই কাটবে। তারা তাদের শিক্ষকদের কাছ থেকে ভালো সহযোগিতা পাবেন, যা তাদের পড়াশোনার প্রতি আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করবে। যারা বিদেশে ভর্তির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এই মাসে কিন্তু ভালো ফল লাভ হবে। তুলা রাশির জন্য উপায় হচ্ছে প্রতিদিন স্ফটিকের শিবলিঙ্গের পুজো সাদা রঙের চন্দন দিয়ে করুন এবং শিব মন্ত্রের জপ করুন। তুলা রাশির উপাদান বায়ু, রাশির অধিপতি শুক্র, শুভ নাম্বার হচ্ছে 2, 19, 24, 33, 46, 51। এদিকে শুভ রং হচ্ছে সবুজ, কমলা, সাদা, গাঢ় লাল এবং শুভ দিন হচ্ছে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার।